এই হচ্ছে আরাফাত। আরাফাতের বয়স হচ্ছে 1 মাস 1 দিন। আরাফাতের যেখানে ভিডিও করে দেখেন সেটা হচ্ছে আরাফাতের মুখে দুইটা সমস্যা আছে। একটা হচ্ছে আরাফাতের একটা এই তো একটা দাঁত, আর একটা হচ্ছে টাংটাই, মানে জিহ্বার নিচে একটা পর্দা। তার মানে জন্মগতভাবে আরাফাতের একটা দাঁত নিয়ে জন্মেছে এবং এই দাঁতটা সাধারণত নেটাল টিথ বলা হয়, আমরা মেডিকেলি এটাকে বলি নেটাল টিথ। এটা 6000 বাচ্চার মধ্যে একটা বাচ্চার হতে পারে। এবং এই দেখেন একটু একটা নেটাল টিথ। এবং এটাতে কিছু সমস্যা হয়, যেমন বাচ্চা যখন মায়ের বুকে দুধ খায় তখন মায়ের নিপলের মধ্যে কামড় দেয়, তখন বাচ্চা মা অনেক ব্যথা পায়। এবং বাচ্চা যখন বুকে দুধ সাক করে তখন অনেক সময় এই নেটাল টিথের কারণে বাচ্চা ঠিকমতো বুকে দুধ খেতে পারে না। অনেক সময় এটা এই দাঁতটা উঠে আসতে পারে এবং উঠে এসে অনেক সময় বাচ্চার পেটে চলে যেতে পারে অথবা ফুসফুসে চলে যেতে পারে। ফুসফুসে চলে গেলে জানেন কত ধরনের বিপদ হতে পারে। এবং <clears throat> এই দাঁতের কারণে বাচ্চার যে উপরের মাড়ির সাথে অনেক সময় ঘষা লেগে বা চাপ লেগে বাচ্চা উপরের মাড়ি থেকে রক্ত বের হয় এবং অনেক সময় জিহ্বা কেটে যেতে পারে বাচ্চার। এবং এই যখন এই রক্ত বের হয়, জিহ্বা কেটে যায়, এই যে কন্ডিশন, এটাকে মেডিকেলি বলা হয় র্যাগি ফেডি ডিজিজ। তাহলে এর সমাধানটা কি? সমাধান হচ্ছে 1 নম্বর, এই বাচ্চার এই দাঁতটাকে একটা ডেন্টিস্টের কাছে আমি পাঠা রেফার করে দেবো এবং ডেন্টিস্ট এই দাঁতটাকে তুলে ফেলে দেবে। যেহেতু এটা পার্মানেন্ট টিথ না, এটা দুধ দাঁতও না, এটা একটা জন্মগত দাঁত নিয়ে আসে, আলগা একটা দাঁত মাড়ির মধ্যে জাস্ট বসে থাকে এবং এর ট্রিটমেন্টটা হচ্ছে এই দাঁতটাকে তুলে ফেলা। আর টাংটাই যে আছে দেখলাম একটা জিহ্বার নিচে পর্দা, সেটাকেও 6 মাসের মধ্যে বাচ্চার বয়স যখন 6 মাস হবে তখন এটা একটা পেডিয়াট্রিক সার্জন দেখিয়ে লাগলে এটাকে অপারেশন করে এই পর্দাটাকে কেটে ফেলা। কারণ না হলে অনেক সময় বাচ্চা কী হয়, তুতলা হয় বা স্লারেড স্পিচ হয়, কারণ বাচ্চার জিহ্বা নাড়াতে পারে না ঠিকমতো, তখন কথা বলতে সমস্যা হয়। তাহলে এই দুইটা প্রবলেম এই আরাফাতের আছে। এই দেখেন এই দাঁতটা হচ্ছে একটা জন্মগত নেটাল টিথ অথবা এবং দুইটা মেডিকেল কন্ডিশনে রোগে এই নেটাল টিথ নিয়ে বাচ্চা জন্মাতে পারে। এর মধ্যে 1 নম্বর হচ্ছে ডাউন সিনড্রোম আর 2 নম্বর হচ্ছে এলিস ভ্যান ক্রেভেল্ড সিনড্রোম। কিন্তু ওর মধ্যে এই দুইটা সিনড্রোমের কোনো বহিঃপ্রকাশ নেই, কারণ ডাউন সিনড্রোমের ডাউন ফেজ বা সিনড্রোমের যে বহিঃপ্রকাশ সেগুলোও নেই এবং এলিস